गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কর্কট রাশি এবং কর্কট লগ্নের বিষয়ে। সামনেই 1431 বঙ্গাব্দ শুরু হবে। এই নতুন বছরে বৈশাখ মাস কেমন যাবে সেই প্রসঙ্গে 14ই এপ্রিলের পর থেকে 15ই মে পর্যন্ত রাশিফল উল্লেখ করা হবে এবং কর্কট রাশির বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হবে। যাদের কর্কট রাশি তারা বিগত কয়েক বছর ধরে নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। তার কারণ হচ্ছে কর্কট রাশির ঢাইয়া চলছে। ঢাইয়া অর্থাৎ 2.5 বছর আপনাদের একটা অশুভ সময় চলবে এবং সেটা চলছে। তো সেই ঢাইয়া কাটতে এখনো প্রায় বছরখানেক আছে। এই সময়টাতে আপনারা যেটা পাবেন, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে অসফলতা, পারিবারিক কিছু ঝামেলা এবং আয়ের থেকে ব্যয় বৃদ্ধি। তো এ তো গত কয়েক বছর ধরে চলছিল। এরপর থেকে কর্কট রাশির জীবনে একটা দারুণ সুযোগ আসছে এবং অভাবনীয় সাফল্য আপনারা পেতে থাকবেন। কখন সেটা শুরু হবে, কিভাবে সেটা পাবেন, সব কিছুই উল্লেখ করব। প্রথমেই জানিয়ে রাখি, এতদিন ধরে আপনারা যে সমস্যায় ছিলেন সেই শনির ঢাইয়া আস্তে আস্তে কাটতে চলেছে এবং তার প্রভাব ক্ষীণ হতে শুরু করবে। তার কারণ শনিদেবের নক্ষত্র চেঞ্জ। এতদিন তিনি রাহুর নক্ষত্রে ছিলেন, এরপর থেকে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছেন। সেটা আপনার ভাগ্যপতি নক্ষত্র হওয়ায় আপনার জীবনে সৌভাগ্যের সূচনা হবে। ডিটেলস আলোচনা করার আগে কর্কট রাশির সম্বন্ধে কিছু কথা আমি জানিয়ে দিই। কর্কট রাশি এমনিতে খুব নরম মনের মানুষ, তবে প্রখর বুদ্ধিমত্তা, দৃঢ়তা সম্পন্ন এবং আদর্শবান হন। কর্কট রাশির প্রতিটি জাতক জাতিকা খুব উচ্চাকাঙ্ক্ষী এবং সুখ সমৃদ্ধি ও বিলাসিতা পছন্দ করেন। এই রাশি জলরাশি হওয়ায় আপনি সাধারণত জল প্রেমিক হবেন। নদী, সমুদ্র ইত্যাদি জায়গায় ভ্রমণ আপনার পক্ষে খুব পছন্দসই হয়। কালপুরুষ রাশিচক্রের অন্যান্য যে জলরাশি, সেই রাশির সাথে আপনার বন্ধুত্ব এবং আত্মীয়তা অত্যন্ত সুখের হয়। সেক্ষেত্রে কর্কট রাশির পক্ষে বৃশ্চিক এবং meen rashi আপনার পরিপূরক এবং অনুকূল রাশি। তাই কর্কট রাশি কোনো সম্পর্ক তৈরি বা কোনো বন্ধুত্ব বা কোনো আত্মীয়তা শুরুর আগে এই সমস্ত রাশির সাথে যদি সম্পর্ক রাখেন সেটা অত্যন্ত সুখকর হবে। কালপুরুষ চক্রের চতুর্থ রাশি হচ্ছে কর্কট রাশি। এই চতুর্থ ভাব থেকে অনেক কিছু বিচার করা হয়। বিদ্যা, বুদ্ধি, মাতৃস্থান, গৃহ, গাড়ি বাড়ি ইত্যাদি অনেক কিছু বিচার করা হয়। তো এই সমস্ত জিনিস কর্কট রাশি বা কর্কট লগ্নের অত্যন্ত প্রিয় জিনিস হয়। এই রাশির জাতক জাতিকারা সাধারণত মাতৃভক্ত হন। উদ্ভাবনী শক্তি, কল্পনা শক্তি এবং স্মৃতিশক্তি প্রখর থাকে। তাই জীবনে সুখী হলে অত্যন্ত সুখী হন, কিন্তু মনোমতো সঙ্গী বা পার্টনার যদি না জোটে তাহলে কিন্তু কর্কট রাশির জীবনটা সমস্যাদায়ক হয়ে ওঠে। এই রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেম সুলভ আচরণ তাদের সহজাত প্রবৃত্তি, বিপরীত লিঙ্গের প্রতি প্রগাঢ় আকর্ষণ থাকে এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধব প্রত্যেককে খুব আপন করে নিতে পারে, আঁকড়ে ধরে থাকার চেষ্টা করে। আপনারা জানেন যে কর্কট অর্থাৎ কাঁকড়া, তারা যখন কোনো কিছু ধরে খুব আঁকড়ে ধরে থাকে। তো পারিবারিক ক্ষেত্রে, ঘরোয়া ক্ষেত্রে কর্কট রাশি এই সম্পর্কটা বজায় রেখে আঁকড়ে ধরে থাকার চেষ্টা করেন, কিন্তু মন অত্যন্ত নরম এবং আবেগপ্রবণ হয়, মাঝামাঝি ঠকতে হয়। তাই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা সঙ্গী নির্বাচন করার ক্ষেত্রে উপযুক্ত রাশি নির্বাচন করবেন। যাই হোক, আর কথা বাড়াবো না, আমরা আলোচনায় চলে আসি। 2024 সালের এপ্রিল মাস এবং মে মাসের রাশিফল থাকছে। এক্ষেত্রে এপ্রিল মাসের 14 তারিখের থেকে মে মাসের 15 তারিখ পর্যন্ত এই রাশিফল আমি উল্লেখ করব, অর্থাৎ 1431 সালের বৈশাখ মাসের রাশিফল। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই রাশিফলের তিনটে জিনিস বিশেষ করে উল্লেখ করব। প্রথম যে পয়েন্ট, এই রাশিফল আগে ভাগে জেনে আপনার শুভ সময়গুলো আপনারা জানতে পারবেন এবং অশুভ দিনগুলো আমি ইন্ডিকেট করে দেবো। এই মাস আপনার পক্ষে যতই শুভ থাক, মাসের প্রতিটি দিন কিন্তু শুভ হতে পারে না। তাই কোন কোন দিন আপনার পক্ষে ভালো হবে এবং কোন কোন দিন সতর্ক থাকবেন সেটা উল্লেখ করা থাকবে। 2 নম্বর যে পয়েন্ট, এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে দেবো। আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে, যে সমস্ত কর্কট রাশি তাদের জন্মকুণ্ডলিতে অশুভ গ্রহ পজিশন বা দশা অন্তর্দশার ফলে নানান সমস্যায় আক্রান্ত হয়ে আছেন, তারা কিভাবে ভালো থাকবেন সেই বিষয়ে কিছু পরামর্শ জানিয়ে দেবো। দেখুন, প্রত্যেকের জীবনে ভালো খারাপ রাত দিনের মতো আসতে থাকে, অর্থাৎ রাত পেরিয়ে দিন আসে, আবার দিন পেরিয়ে রাত আসে। তো এই কর্কট রাশির যে ডাইয়া চলছে, এই সময়টাতে আপনারা অত্যন্ত বিভ্রান্ত হয়ে গেছেন, খুব হতাশ হয়ে গেছেন এবং কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না। কারণ ঢাইয়া সময়ে অর্থনৈতিক দিক থেকে দুর্বল করে দেয়, সেইগুলো যখন প্রভাব আপনার জীবনে পড়ছে, আপনার অন্তরাত্মা সেটা মেনে নিতে পারছে না, তাই মাঝে মাঝে আপনি গম্ভীর এবং অভিমানী হয়ে যাচ্ছেন। তো চিন্তার কিছু নেই, আপনার সময় আস্তে আস্তে ভালো হতে শুরু করছে এবং এই 14ই এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত আপনার সময় আরও ভালো হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ রাত পেরিয়ে যেমন দিন আসে, দিন পেরিয়েও আবার রাত আসে। তো কর্কট রাশি এই রাতের মধ্যে, অন্ধকারের মধ্যে কোনো পথ দেখতে পাচ্ছেন না। যতদিন না আপনার ঢাইয়া কাটছে ততদিন নতুন সূর্যের আলো আপনারা দেখতে পাবেন না। ঢাইয়া কাটতে এখনো এক বছর আছে, কিন্তু এক বছর কি আপনি বসে থাকবেন না মানসিক দিক থেকে হতাশাগ্রস্ত হবেন? এই ঢাইয়া কাটার আগেই আপনি ভালো পাবেন, সেটা কিভাবে পাবেন, কেন পাবেন আমি উল্লেখ করছি। খারাপ সময় পেরিয়ে যখন নতুন সূর্যের আলো আমাদের জীবনে আসে, অন্ধকার কেটে গিয়ে যখন নতুন সূর্য ওঠে, তো সূর্য ওঠার আগেই কিন্তু আমরা ভোরের আলো দেখতে পাই। তাই দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই।
কর্কট রাশি ঢাইয়া কাটার আগেই আপনারা ভোরের আলো দেখতে পাবেন। তার কারণ আপনার রাশির সপ্তম অষ্টমপতি যে ঢাইয়া তৈরি করে আছে সেই গ্রহ বৃহস্পতি নক্ষত্রে সঞ্চার হয়েছে। সেই ক্ষেত্রে পুরনো দিনের গ্লানি ভুলে গিয়ে আপনি নতুনভাবে কর্মে মনোনিবেশ করুন, নতুনভাবে চিন্তা শুরু করুন এবং একাগ্রতা বাড়িয়ে উদ্যমী হওয়ার চেষ্টা করুন। ভিডিওটির শেষের দিকে যারা নানান সমস্যায় আক্রান্ত আছেন তাদের জন্য সলিউশন কি, রেমেডি কি বা প্রতিকার কি সেই বিষয়ে আমি কিছু আলোচনা করব, কিন্তু তার আগে রাশিফল জানিয়ে দিই। এতদিন আপনারা রবি রাহুর গ্রহণযোগের মধ্যে ছিলেন। বৈশাখ মাসে আপনার ধনপতি কর্মস্থানে তুঙ্গস্থ হয়ে অবস্থান করবে এবং সেক্ষেত্রে 23শে এপ্রিলের পর শনি মঙ্গলের যোগ যখন কেটে যাবে, আপনার রাশির ভাগ্যপতির সাথে কর্মপতির একটা ক্ষেত্র বিনিময় হবে। তখন থেকে আপনার ভালো সময় শুরু হতে থাকবে এবং কর্মে প্রভূত উন্নতি হতে থাকবে। সেই তারিখটা আমি বলে দিচ্ছি, 23শে এপ্রিলের পর। তো ডিটেলস আলোচনা করার আগে আমি সংক্ষেপের গ্রহদের গোচরকালীন অবস্থান জানিয়ে দিচ্ছি। কর্কট রাশির তৃতীয় স্থানে অর্থাৎ কন্যা রাশিতে আছে কেতু। আপনার রাশির সপ্তম অষ্টমপতি শনিদেব আছে নিজের রাশি কুম্ভ রাশিতে, সঙ্গে থাকছে মঙ্গল। এই মঙ্গল 23 তারিখে গোচরে meen rashi তে গমন করবে। এছাড়া meen rashi তে আছে বুধ এবং রাহু, রবি আছে mesh rashi তে অর্থাৎ কর্মস্থানে। এবং 24শে এপ্রিলের পর আপনার রাশির যে চতুর্থ ভাবের কারক এবং আয় ভাবের কারক শুক্র mesh rashi তে সঞ্চার করবে। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এর ফলে কর্কট রাশির বৈশাখ মাস যথেষ্ট ভালো যাবে। 15 এপ্রিলের পর থেকে আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। তবে 18 এবং 19 তারিখ এই দুটো দিন একটু সতর্ক থাকবেন। 24শে এপ্রিলের পর থেকে আগামী 7 দিন আপনার সর্বদিক থেকে শুভ ফল লাভ সম্ভব। তবে মে মাসে বৃহস্পতি আপনার রাশির একাদশে অর্থাৎ আয়ভাবে সঞ্চার করবে। তখন থেকে কর্কট রাশির জীবনে প্রভূত উন্নতি শুরু হবে। আপনারা জানেন যে বাংলায় একটা বাগধারা আছে যে একাদশে বৃহস্পতি। একাদশে বৃহস্পতি আপনাকে নানান দিক থেকে সুযোগ এনে দেবে, অভাবনীয় সাফল্য, প্রভূত আয় উন্নতি, গৃহে সুখ সমৃদ্ধি ফিরে আসবে। তবে 1 মে বৃহস্পতি সঞ্চার করলেই সঙ্গে সঙ্গে আপনারা ফল পাবেন না, কারণ বৃহস্পতি গোচরে গৃহ পরিবর্তন করলেও দু একদিনের মধ্যে অস্তমিত হয়ে যাবে। এই অস্তমিত ভাবটা পুরো মে মাস জুড়ে থাকবে। এই সময় ভাগ্য আপনার অনুকূলে থাকবে না, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আপনি বাধা পাবেন, স্ট্রাগল করতে হবে এবং হাতের কাছে গিয়ে সফলতা ফসকে যাবে। তো সেটা মাত্র কয়েকদিনের জন্য। তারপর বৃহস্পতি যখন অস্তমিত ভাব মুক্ত হয়ে উদিত হবে, তখন থেকে আপনার জীবন সোনায় সোহাগা হবে, অর্থাৎ আপনার জীবন খুশিতে ভরে উঠবে। তার মানে জুন মাস থেকে আপনার জীবনে প্রভূত উন্নতি শুরু হচ্ছে। সে বিষয়ে আলোচনা আমি পরবর্তী রাশিফলে জানাবো। আজকে যে ডিটেলস আলোচনা সেটা এপ্রিল মাস এবং মে মাসের 15 তারিখ পর্যন্ত, এবং বলা বাহুল্য সেটা আপনার জীবনে যথেষ্ট ভালো হবে। এরপর বিদ্যা, কর্ম, বিবাহ ইত্যাদি সমস্ত ডিটেলস আলোচনা করব। তার আগে বলি, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা যদি জ্যোতিষ সম্বন্ধে আরও নতুন ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেতে আপনার সুবিধা হবে। আপনার জীবনে কখন ভালো, কখন সতর্ক থাকা উচিত সেই বিষয়ে আগাম আভাস আপনি পেতে থাকবেন। এবং পরবর্তীকালে খুব শিগগির আমি ঢাইয়া থেকে মুক্তির জন্য কিছু উপায় বলে দেবো, সেই প্রোগ্রামটা অর্থাৎ সেই ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, তাহলে অন্ধকারের মধ্যেও আপনারা বিকল্প আলোর পথ খুঁজে পাবেন। যাই হোক, এরপর আলোচনায় চলে আসি বিদ্যার্থীদের ক্ষেত্রে এই মাস তুলনামূলক শুভ থাকবে। 24শে এপ্রিলের পর থেকে সেই শুভত্ব আস্তে আস্তে বাড়তে আরম্ভ করবে। তবে বিদ্যার্থী বা শিক্ষার্থীরা এই সময় একটু লাগাম ছাড়া হয়ে যাবেন, কিছুটা অলসতা গ্রাস করবে, গান বাজনা, শিল্পকলা, নতুন কোনো লাইন আপনাকে আকৃষ্ট করবে। তবে প্রতিটি কর্কট রাশির জাতক জাতিকার স্বাস্থ্য বিষয় এই সময় একটু সচেতন থাকবেন, কারণ আপনার রাশির চতুর্থ এবং পঞ্চম ভাবের যে কারক সেই গ্রহ রাহুর সঙ্গে থাকছে, মঙ্গল অঙ্গারক যোগ তৈরি করবে। তাই এই সময় স্বাস্থ্য বিষয়ে বিশেষ করে পেট সংক্রান্ত সমস্যা নিয়ে ভুগতে পারেন, গ্যাস, অম্বল ইত্যাদি সমস্যা জীবনে আসতে পারে, এটা থেকে একটু সতর্ক থাকবেন। আপনার রাশিপতি যেদিন দুস্থানে থাকবে, আপনার রাশি থেকে শত্রু স্থানে বা নিধন স্থানে বা শনির সাথে যদি যুক্ত হয়ে থাকে, সেই সেই দিনগুলো আপনি সমস্যা বেশি পাবেন। আর যেদিন আপনার রাশিপতি চন্দ্র বৃহস্পতির সঙ্গে থাকবে বা বৃহস্পতির সমসপ্তমে থাকবে, সেই সেই দিনগুলো আপনার পক্ষে ভালো হবে। এরপর কর্মের ব্যাপারে আলোচনা করি। আপনার রাশি থেকে কর্মস্থানে আপনার ধনপতি অবস্থান করছে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে প্রভূত উন্নতি সম্ভব। কর্মে যদি কোনো স্থানান্তর হয় সেটা আপনার পক্ষে পজিটিভ হবে এবং যারা নতুন কর্মের চেষ্টা করছেন সেটা আপনার ম্যাচিওর হতে পারে, অর্থাৎ কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব। তবে সেটা 23শে এপ্রিলের পর। যারা প্রেম প্রীতি অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাসটা যথেষ্ট ভালো থাকবে। তবে যে যে দিনগুলোর কথা আমি উল্লেখ করলাম সেই সেই দিনগুলোতে মানসিক বিষণ্ণতা বাড়বে, কিছু টানা পড়েন, কিছু বিতর্ক বিবাদ আসতে পারে। তবে বিগত দিনে যে সমস্যাগুলো চলছিল তার থেকে 24শে এপ্রিলের পর আপনার যথেষ্ট ভালো হতে থাকবে। এরপর পারিবারিক ক্ষেত্রে বলি, আপনারা গত কয়েক বছর ধরে পারিবারিক ক্ষেত্রে একটু সমস্যা পাচ্ছিলেন। পতি বা পত্নীর স্বাস্থ্যহানি, মাঝে মাঝে বিতর্ক বিবাদ বা গৃহযুদ্ধ খণ্ডযুদ্ধ লেগে যাচ্ছিল।
সেইগুলোর থেকে হাত ছেড়ে বাঁচবেন। আপনার পারিবারিক সম্পর্ক আগের থেকে অনেক ভালো হতে শুরু করবে। তার কারণ হচ্ছে আপনার রাশির যে বিবাহ দাম্পত্য সুখের কারক, সেই গ্রহ নক্ষত্র চেঞ্জ করেছে এবং ভাগ্যপতি নক্ষত্রে অবস্থান করার জন্য পারিবারিক ক্ষেত্রে সৌভাগ্যের সূচনা করবে, অর্থনৈতিক প্রাচুর্য বাড়তে থাকবে এবং মান সম্মান যশ বৃদ্ধি, কিছু কিছু ক্ষেত্রে আপনার সফলতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে সন্তান বিষয়ে একটু দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। সন্তানের লেখাপড়া, সন্তানের স্বাস্থ্য, সন্তানের কর্ম অথবা সন্তানকে নিয়ে চিন্তা। তবে এই সন্তান বিষয়ে যে সমস্যাগুলো চলছিল 24শে এপ্রিল থেকে সেটা অনেকটা ভালো হতে শুরু করবে। বিশেষ করে সন্তানের যদি স্বাস্থ্য খারাপ হয়ে থাকে বা সন্তানকে নিয়ে আপনি খুব দুশ্চিন্তার মধ্যে ছিলেন, সেটার থেকে হাঁপ ছেড়ে বাঁচবেন। এরপর প্রাপ্তিযোগ, বিগত মাসগুলোর থেকে এই মাসে আপনার প্রাপ্তিযোগ বা হঠাৎ প্রাপ্তিযোগ আছে। যারা পাওনা টাকা আদায়ে বঞ্চিত ছিলেন এই সময় হঠাৎ করে সেই টাকা আপনারা পেয়ে যেতে পারেন। দীর্ঘদিন ধরে যে কাজ আটকে ছিল সেক্ষেত্রেও আপনারা একটা শুভ ফল পাবেন। যারা গৃহ নির্মাণ বা বাড়ি পরিবর্তন বা গৃহ ক্রয় বিক্রয়ের চিন্তা ভাবনা করছিলেন তারা এই সময় কাজগুলো করতে পারেন। 24শে এপ্রিলের পর থেকে সেটা আরও বেশি মাত্রায় শুভ হতে থাকবে। যারা ভ্রমণে যেতে চাইছিলেন 24শে এপ্রিলের পর থেকে সেটা আপনার পক্ষে শুভ হবে। তো ওভারঅল বিচারে এই বৈশাখ মাস অর্থাৎ 14ই এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত কর্কট রাশির জীবনে যথেষ্ট ভালো সময়, সেই সময়টা আপনারা ব্যবহার করবেন। শুধু 24শে এপ্রিল পর্যন্ত একটু সতর্ক থাকবেন যাতায়াতের বিষয়ে। যারা বাইক বা স্কুটার চালান তারা একটু সাবধানী হবেন। আর আগামী দিনের জন্য মনোনিবেশ করুন, কারণ আপনার জীবনে একটা শুভ সময় আসছে, খুবই ভালো সময় আসছে, সে নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। এটা একদম শিওর এবং অবধারিত ফলবে, সেটা জুন মাস থেকে আপনারা পাবেন। তবে আগে আমি বলেছিলাম যে যারা খুব সমস্যার মধ্যে আছেন, যাদের জন্মকালীন গ্রহ পজিশন অশুভ বা অশুভ দশার দ্বারা যারা আক্রান্ত হয়ে আছেন, যারা অর্থনৈতিক দিক থেকে খুব দুর্বল হয়ে গেছেন, মানসিক শান্তির অভাব পাচ্ছেন, বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, তারা একদমই হতাশ হবেন না। ভাগ্য আপনার সাথে থাকবে এবং সহায়তা করবে। কি করলে আপনি আরো ভালো থাকবেন সেই বিষয়ে কিছু কথা উল্লেখ করছি। যারা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক, তারা যদি আপনার রাশিরত্ন মুক্ত ধারণ করেন সেটা আপনার পক্ষে শুভ হবে। তবে আপনার যদি কর্কট রাশি ধনু লগ্ন হয়, জ্যোতিষ বিচার না করিয়ে ধারণ করবেন না। সাদা এবং হলুদ রং আপনার পক্ষে শুভ হবে। আর সোমবার দিন শিব মন্দিরে পুজো দিয়ে শিবলিঙ্গে দুগ্ধ প্রদান করুন। তারপর পুজো দিয়ে মনস্কামনা জানিয়ে কর্মে মনোনিবেশ করুন। এছাড়া এই সময় রূপো ধাতু, রূপোর কোনো আংটি, রূপোর কোনো অলংকার যদি দেহে রাখেন সেটা আপনার পক্ষে শুভ হবে। এবং অবহেলা না করে যদি তিনটে গ্রহমূল ধারণ করেন তাহলেও আপনি অত্যন্ত সাকসেস হবেন। সেই তিনটে গ্রহমূল হলো ক্ষীরিকা মূল, অনন্ত মূল এবং ব্রহ্মযষ্টি মূল, এই তিনটে মূল সোম, মঙ্গল বা বৃহস্পতিবার ধারণ করতে পারেন, সাদা, হলুদ এবং লাল সুতো মিশিয়ে। তো এই ছিল কর্কট রাশি বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, আগামী ভিডিওতে পরের মাস সম্বন্ধে আলোচনা করব। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা আরও নতুন তথ্য জানতে চাইলে, নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল বাটনটা অন করে রাখবেন এবং ভিডিওটি কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্টে লিখুন। শুধু রাশি লগ্ন বলে দেওয়া হবে। নির্দিষ্ট কোনো প্রশ্ন বা ব্যক্তিগত বিচার যদি করাতে চান তাহলে অনলাইন কনসালটেশনের ব্যবস্থা আছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।